তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমাদের বাড়ির চারপাশে জল এসে গেছে, প্রতি বছরই হয় বর্ষাকালে পুরো জল এসে যায়। আমরা যেখান দিয়ে রাস্তায় যাই সেখান দিয়ে জল এসে গেছে। তো আমরা এখানে আজকে স্নান করব। দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। এমনিতে জলে স্নান করতে ভালো লাগে, কিন্তু বর্ষাকালে জলে স্নান করার মজাটা আলাদা। এমনিতে তো পুকুরে স্নান করা হয় না এখন আর। নেমে আগের মানুষ, আমার ঠাকুমা দিদি বা মা মা কাকিমাকে শুনতাম পুকুরে স্নান করতো আগে মানুষ সবাই, কিন্তু এখন কেউই আর পুকুরে স্নান করে না। সবাই যার যার বাসাতেই বাথরুম, গোসলখানা, ওয়াশরুম সেই অনুযায়ী থাকে। কিন্তু আজকে আমি সখের বসে নামলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা দেখুন আমার মেয়ে ভিডিও করছে আর বলতেছে, দেখো মা, হাই বলো হাই। তো আমি বলতেছি যে তুমি দেখাও চারিদিকটা একটু ঘুরিয়ে। অনেক ধার ধার ছিল। এই যে দেখুন চারপাশে জল এসে গেছে, রাস্তায় চলাচলে অনেক প্রবলেম হয় অবশ্য। তো এই যে মনি ভিডিও করছে আর এটা সেটা বলছে। যাই হোক, স্নান দান করে রান্না বান্না করবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে মশলা বেটে নিয়েছি, এখন হচ্ছে মুরগিটা মেখে নেব, মেখে রাখবো আমি। কিন্তু তার আগে আমি আমার ছেলের জন্য একটু আলাদা করে রাখবো, কিন্তু ও আবার মরিচ খেতে পারে না, তো আলাদা রান্না করতে হয়, ওর জন্য একটু আলাদা করে রেখে নিব। এই চার পাঁচ টুকরা ওকে আলাদা একটু ঝুল করে দিব, ঝাল খাইতে পারে না। এটুকু আমাদের জন্য রান্না করবো। এই যে এটুকু শিবমের জন্য রেখে দিলাম, একটু আলু রাখবো ওর জন্য। তারপর হচ্ছে পেঁয়াজ এই যে দিয়ে দেবো, শিবমের জন্য কিছু রেখে দেবো। আবার তেলে কিছু ওই দেবো ফোড়নের করে। কাঁচামরিচ তো খাইতে পারে না, এই যে এই উপরে নিয়ে এটা চুলার পরে। দেখতে থাকুন, এবার ভাত হয়ে গেছে, তো নামিয়ে নিব, তারপর চুলাই দিব তরকারি। লবণ, একটু হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নে।
আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি মুরগি চুলায় দিব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কালো হয়ে গেছে, মাজতে হবে। এই যে একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল খাই না আমরা, মনির বাবুর আবার হার্টের একটু সমস্যা আছে, একটু বেশি তেল দিই না, হালকা হালকা তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। এই যে এখানে জিরা দিয়ে দেবো, এটা দিয়ে চেক করি তেল আছে দেখি। এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে, এটা হচ্ছে বাবুর দিক। ও ঠিক আছে।
তো আমি রান্না করতে করতে আমার হাজব্যান্ড এসে গেছে, বলতেছে দেখি তো তরকারিটা কেমন হয়েছে। এই জন্য আর মাতবরি শুরু হয়ে গেছে। এই যে খেতে বসে পড়েছে এই আমার বর বাবু।
কর্তা মশাই
ওই যে রস মুরগির চচ্চড়ি আর মুরগির তরকারি, আর হচ্ছে ভাত। আজকে সিম্পল রান্না, খাওয়া দাওয়ার পর দেখা মনে।
মামুনি খাওয়া মানে মামুনি খাওয়া
ওই যে মামুনি, শাশুড়ি মা, দারুণ ও শাশুড়ি মা,
চচ্চড়ি খাবো না।
খুব দারুণ, আমার লোকে খুব দারুণ রান্না করে। তো এই যে সবার খাওয়া তো ভিডিও করলাম আমি, কিন্তু আমার খাওয়াটা কি ভিডিও করে না, তো আমি ভাবলাম আমার নিজের খাবারটা আমি নিজেই ভিডিও করি। তো চচ্চড়ি দিয়ে আমি খেয়ে নিছি, এখন একটু মুরগির তরকারি নিতেছি। এই যে তো মুরগির তরকারি দেখাবো। চচ্চড়িটা অনেক ভালো হয়েছিল। ছোট মাছের চচ্চড়ি তো ছোট মাছ অবশ্য আমার কাটতে খুবই মুশকিল লাগে, আমি জানি না আপনারা কমেন্ট করে জানাবেন কার কেমন লাগে। আমার তো খুবই মুশকিল লাগে, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। কাটতে খুবই কষ্ট, কিন্তু খেতে আবার মজা। আর এখন বর্ষা মাস আসছে, বর্ষাকালে আমাদের এখানে প্রচুর ছোট মাছ পাওয়া যায়, আর মাছগুলো তো টেস্ট খেতে। ছোট মাছের তরকারি, ছোট মাছ আপনি যাই কিছু রান্না করেন সবই মজা লাগে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিওতে, আর হচ্ছে সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউবে জার্নি, তো আপনারা পাশে থাকলে এগোতে পারবো, আর আশা রাখি আপনাদের পাশে পাবো ইউটিউব জার্নিতে। তো আপনাদের কেমন লাগলো আমার আজকের পরিবেশনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তোমার খাওয়া দাওয়া প্রায় শেষ, ওদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটা বাকি আছে। ভাবলাম যে এভাবে ভিডিও করে দেখাই। বিকেল আর ভিডিও করতে পারিনি, এখন আবার শিবম এই যে বসছে। কি খেলো? খেলনা দিয়ে কি খেলো তুমি? ব্লক। ওনার নাম কি? ওই যে একজনে পড়া বাদ দিয়ে বইলো মোবাইল।
আসছি আমি
হুম, লেখা শেষ একদম। এই যে ওই যে কি খেলো, এগুলোর নাম কি বাবা?
হাতে লেখা কমপ্লিট।
সুন্দর হয়ে বসো, এভাবে বসছো কেন পোকার মতো?
এই আমি কেমনে বইছি?
হ্যাঁ, ব্লক। আচ্ছা, কিছু একটা বানাও তো দেখি, ওইটা দেয়া। সরে সরা বলো তো বাবা, এই যে গাই শুনবে, সরে সরা বলো তো।
সরে সরে আর রি এ দীর্ঘ রি এ ওই উ ঔ।
দীর্ঘ। হ্যাঁ গুড। রস্য কইছে, তারপর আবার দীর্ঘই কইছে না, তাই
এটা লাগে কই?
এক দুই বলো।
এক দুই তো না।
কেন বলতে হয় যে গায়ে শুনবে তো তোমার, এক দুই বলো।
এটা বানিয়ে নিই। মেলা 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 অপেক্ষা করো না,
মেলা অপেক্ষা করা লাগবো।
আমার খেলনা দেখাও রে।
বলো এখন,
হ্যাঁ, এই যে।
বলো এখন।
এক দুই বলো তো শিবম।